ভাই হ্যালো টেকা আর কইছে ভাবি কইছে এই মাসের পরে এক নেট টাকা আইটা দিতে অন্য নেট লইব উডোডি 50 টা লাইন গেল গা এমনে গেলে ব্যবসা করমু কেমনে খবরটা লাগা তো লাইন ডি কাটা কাটতাছে ও যে ভাই দেন ফাকা বের বেলে দেন তার তুলে আর আচার করতে সরাই ভাই লাইন নেই কই যাছিল এটা মেদি লাইন না হ্যাঁ মেদি বাইরা কপ করুন লাইন দিত ফিল ফিল লাইন দিবি

মামার পো লুচা নি কোন খালি ভাবি ভাবি করুচা আবার তার লুচা পোলা তাই মাওয়ার পোলা তুই লুচা দস তুই আসছিল কেমনে কেমন মালা

এই যে বিجاラクসি পাল্লা কা চিরা দে আর বলা বিছি ব্যাটা চাইকা তুই কয়টা গুলি এরা আলাই কি সাগর রে হ আলাই আর খারাপ আরে কেটে গুলো চা